একটু দেখাস না।
দেখ বন্ধু, আমি তো এখন দেখাইতে পারতাম না, আমার এ প্লাস পাওয়া লাগবো। ওই বেটা স্কেল ফালাইছস কে লিগা?
স্যার আমার পরীক্ষা শেষ।
ও মায়া, আমার খাতা কো?
ওই স্কেলটা দে।
স্কেল কইরা সূত্র পাচার করতাছস?
স্যার ভালো করে কইছি, স্কেলটা দিয়ে দেন।
না দিলে কি করবি?
আপনার কাছ থেকে বেতনই দিব না।
2 মাস ধরে এত বেতন এমনিও দিস না।
স্যার, সরকার তো কইছে শিশুরা বেতের আঘাত দেওয়া নিষেধ।
শিশু
আয় হায়, তুমি যে ছোট ছোট লেখা, এটি দেখা লিখতে লিখতে তো চোখ একবারে কানা হয়ে যাইব।
পাইছি পাইছি পাইছি। পরীক্ষা দেওয়া লাগবে না, তুই কোচিং দিয়ে বাইরে হ। খাতা দে। Sir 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 sir.
Wow, 50 পাইছি, পুরো 50 মারছি, দেখছস?
ওই বেটা, এটা তো আমার খাতা, নাম দেখ।
60, আমি 60 পাইছি।
এক্সকিউজ মি, এখানে জরিনা খাতুন লেখা, এটা আমার নাম।
ভাই 80, A plus, A plus.
এই বেটা, তোর খাতা তো উল্টা, খাতাটা পাবো।
সংবাদ পেলাম।
তুই ফেল করছ। তাহলে একটি কথা তোমরা সবাই বুঝতে পেরেছো, সবাই মিলে কোনো কাজ করলে সেই কাজটি খুব দ্রুত করা যায়। একটি কথা মনে রাখবে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
স্যার এই কাজ তো আমরা পরীক্ষা হলো করতে চাই, আপনার জন্য পারি না।
Wee Willie Winkie runs through the town, upstairs and downstairs in this town, laughing at the little
শুনতাছো? আমার না তোমার অক্ষর ভাল লাগে। I love you.
এই কোচিং এর ভিতরে মারামারি কিসের?
স্যার, ও আমাকে I love you বলছে।
একসাথে লেখাপড়া করো, I love বলতেই পারে, ভালোবাসতেই পারে, এই জন্য তুমি একটু থাপ্পড় মারবা, জুতা দিয়ে মারবা।
শুভ সন্ধ্যা স্যার।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কিরে, তুই সকালবেলা শুভ সন্ধ্যা কইতাছিস কে?
স্যার, আপনারা দেখলে আমার চারিদিক অন্ধকার হয়ে আসে।
বাহ, ভালোই লেগেছে। ও, আমার কাছে তো কলমই নেই। এই তোমাদের কারো কাছে কি কলম হবে? কেউ তো কিছু বলছে না। যাই, নিচ থেকে কলম নিয়ে আসি। এই তোমরা বসো, আমি নিচ থেকে কলম নিয়ে আসছি।